নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব প্রখ্যাত উর্দু সাহিত্যিক সাদাত হাসান মান্টোর লেখা গল্প সন্তান। তাহলে শুরু করি গল্পটা। গল্পের নাম সন্তান। যখন বিয়ে হয় তখন জুবেদার বয়স পঁচিশ। তার বাপ মায়ের অবশ্য সতেরোতেই তার বিয়ে দিয়ে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু উপযুক্ত পাত্র পাওয়া গেল না। কোথাও কথাই এগোতো না, আবার কোথাও কথাবার্তা এগোনোর পর গিয়ে কিছু একটা গণ্ডগোল হতো। এই করে করে জুবেদার পঁচিশ হলো। সেই সময় তার বাবার কাছে সম্বন্ধ এলো এক বিপত্নিক ব্যবসায়ীর। তার বয়স তখন পঁয়ত্রিশের কাছাকাছি, বেশি বই কম না। বাজারে তার কাপড়ের পাইকারি দোকান ছিল। মাসে প্রায় পাঁচ ছশো টাকা আয়। জুবেদার বাবা রাজি হয়ে গেল। জুবেদা বাধ্য মেয়ে, সে বাপ মায়ের সিদ্ধান্ত হাসি মুখে মেনে নিল। যথাসময়ে বিয়ে হয়ে গেল আর সে শ্বশুর বাড়ি চলে গেল। তার স্বামীর নাম ইলুমুদ্দিন, ভীষণ ভদ্র। জুবেদাকে প্রাণ দিয়ে ভালোবাসত। জুবেদার আরাম আয়েসে যাতে কোনো খামতি না হয় সেদিকে তার তীক্ষ্ণ নজর ছিল। অন্য কেউ যা পেলে বর্তে যেত তার চেয়ে অনেক বেশি ছিল জুবেদার কাছে। কাপড়ের তো কথাই নেই, হাজার হাজার টাকার সুতি, সিল্ক, ডাবল হার্টস, বস্কি ইত্যাদি থানের পর থান। প্রত্যেক সপ্তাহেই সে বাপের বাড়ি যেত। একদিন পৌঁছে দেউড়ি দিয়ে ঢুকতেই ভিতরে কান্নার আওয়াজ পেল। ভিতরে ঢুকে জানতে পারল যে হঠাৎ করে হার্ট অ্যাটাকে তার বাবা মারা গেছেন। জুবেদার মা একা হয়ে গেলেন। বাড়িতে একজন চাকর ছাড়া তার আর কেউ রইল না। কিছুদিন পর জুবেদা স্বামীর কাছে গিয়ে তার বিধবা মাকে নিয়ে আসার অনুমতি চাইল। ইলমুদ্দিন বলল, আমার অনুমতির কি আছে, এটা তো তোমারই বাড়ি, তোমার মা তো আমারও মা, যাও নিয়ে এসো, আমি জিনিসপত্র আনার ব্যবস্থা করে দিচ্ছি। জুবেদার আর খুশির অন্ত রইল না। সে টাঙায় করে গিয়ে তার মাকে নিয়ে এলো। ইলমুদ্দিন আগেই জিনিসপত্র আনার ব্যবস্থা করে দিয়েছিল। ইলমুদ্দিনের বাড়িটা বেশ বড়, দু তিনটে ঘর খালিই পড়েছিল। ভেবে চিনতে জুবেদার মায়ের জন্য একটা ঘর ঠিক করা হলো। জুবেদার মা জামাইয়ের ব্যবহারে আপ্লুত হয়ে গেছিলেন। তিনি অনেকবার ভাবলেন কৃতজ্ঞতা স্বরূপ জামাইকে নিজের সব গয়নাগাটি দিয়ে দেবেন, যাতে তার ব্যবসায় কাজে লাগে। কিন্তু স্বভাবে তিনি ছিলেন ভীষণ কিপটে, ফলে সাত পাঁচ ভেবেও শেষ পর্যন্ত অত হাজার টাকার গয়না আর জামাইকে দিয়ে উঠতে পারলেন না। একদিন তিনি মেয়েকে বললেন, দশ মাস হয়ে গেল এখানে এসেছি, এখনও অবধি আমি একটা পয়সাও খরচ করিনি। তোর বাবা আমার জন্য অনেক রেখে গেছেন, প্রায় হাজার দশেক টাকা, তার উপর এত গয়না, কিছু তো আমায় দিতে দে। জুবেদা কয়লার উনুনে রুটি সেঁকছিল। সে বলল, মা তুমি কি যে বলো না। কি আবার বলছি, আমি এই সব কিছুই ইলমুদ্দিনকে দিয়ে দেব ভেবেছিলাম, কিন্তু এখন ঠিক করেছি তোদের বাচ্চা হলে তাকেই সব দিয়ে যাব। জুবেদার মায়ের একটা বিশাল চিন্তা ছিল যে মেয়ের এখনও বাচ্চা কাচ্চা হয়নি, বিয়ের প্রায় দু বছর হতে চলল, কিন্তু বাচ্চা হওয়ার কোনো লক্ষণই নেই। তিনি জুবেদাকে কত হাকিমের কাছে নিয়ে গেলেন, কত ওষুধ বিষুধ খাওয়ালেন, কিছুতেই কিছু হলো না। তারপর তিনি গেলেন পীর ফকির বাবাদের কাছে, কত তাবিজ কবজ টোটকা করানো হলো, তাও বৃথা। শেষে জুবেদা বিরক্ত হয়ে গেল। একদিন রেগে সে মাকে বলল, ছাড়ো তো এসব, বাচ্চা না হলে না হবে। বুড়ি মুখ গোমড়া করে উত্তর দিলেন, মা এসব খুবই জরুরি, তোমার বুদ্ধিশুদ্ধি কি একেবারেই গেছে? একটা বাচ্চা থাকা কতটা দরকার জানো? এতেই তো জীবনের সার্থকতা। জুবেদা চুল্লিতে রুটি সেঁকতে সেঁকতে বলল, আমি কি করব? না হলে আমার কি দোষ? দোষ কারোরই নয় মা, সবই আল্লাহর দয়া। জুবেদা আগেই আল্লাহর কাছে অজস্রবার প্রার্থনা করেছিল যাতে তার কোল খালি না থাকে, কিন্তু তাতেও আল্লাহর বিন্দুমাত্র দয়া হয়নি। মা যখন রোজ বাচ্চার কথা বলতে শুরু করল, জুবেদার ধীরে ধীরে মনে হতে লাগলো যে তার জীবন ব্যর্থ। প্রত্যেক রাতে সে উল্টোপাল্টা স্বপ্ন দেখতে আরম্ভ করল। কখনো দেখত যে সে একটা ধুধু মরুভূমিতে দাঁড়িয়ে, কোলে একটা গোলগাল বাচ্চা। বাচ্চাকে সে এমন জোরে দোলাচ্ছে যে বাচ্চাটা আকাশে উঠে ধীরে ধীরে গায়েব হয়ে যাচ্ছে। আবার কখনো সে দেখত যে সে একটা বিছানায় শুয়ে, গদির জায়গায় অসংখ্য ছোট বাচ্চা তার নিচে হাত পা নাড়ছে। এসব দেখতে দেখতে তার মাথাটা খারাপ হয়ে গেল। একদিন বসে থাকতে থাকতে তার কানে এলো একটা বাচ্চার কান্না। সে মাকে জিজ্ঞেস করল, এটা কার বাচ্চা যে এত কাঁদছে? মা ভালো করে শোনার চেষ্টা করলেন, কিছু শুনতে না পেয়ে শেষে বললেন, কই কোনো বাচ্চা কাঁদছে না তো। না মা, কাঁদছে ভীষণ জোরে জোরে।
হয় আমি কানে কালা হয়ে গেছি, নয় তুই কানে বেশি শুনছিস। জুবেদা চুপ করে গেল, কিন্তু তার কানে আসা বাচ্চার কান্না আর ছটফটানির আওয়াজ বন্ধ হলো না। কদিন পর থেকেই তার মনে হতে লাগলো যে তার বুক দুধে ভরে উঠেছে, কিন্তু সে মাকে কিছু বলল না। দুপুরে মা বিশ্রাম নিতে নিজের ঘরে গেলে সে চুপি চুপি নিজের কামিজ তুলে দেখল, সত্যি তো স্তন দুটো তো বেশ বড় আর ভরা ভরা লাগছে। বাচ্চার কান্নার শব্দ সে মাঝে মাঝেই শুনতে পেত। সে বুঝতে পারত যে এসব তার ভ্রম, আসলে সে শুধুই বাচ্চার কথা ভাবত আর তাই ওসব শুনতে পেত। সন্তানহীনতার কথা মাথায় আসলেই তার মনে হতো তার জীবন শূন্য, অর্থহীন। বেশিরভাগ সময়ই সে বিষণ্ণ থাকতে লাগল। মহল্লার বাচ্চারা বাইরে চিৎকার চেঁচামেচি করলে তার অসহ্য লাগত। মনে হতো বেরিয়ে ওদের গলা টিপে দেবে। তার স্বামীর বাচ্চা কাচ্চা নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, সে ব্যবসা নিয়েই ব্যস্ত। কাপড়ের দাম তখন রোজ একটু একটু করে বাড়ছে। বিচক্ষণ লোক ছিল বলে সে আগে থেকেই অনেক কাপড় কিনে রেখেছিল। ফলে এই মূল্যবৃদ্ধির বাজারে তারও আয় বেড়ে গেল। স্বামীর আয় বাড়তে জুবেদার বিশেষ কোনো আনন্দ হলো না। ইলমুদ্দিন বাড়ি এসে তাকে নোটের বান্ডিল ধরালে সে কোলের উপর সেটা ফেলে ঘুম পাড়ানি গান গাইতে শুরু করে দিত। তারপর কোল থেকে তুলে সেগুলোকে কোনো এক কাল্পনিক দোলনায় রেখে দোল দিত। একদিন ইলমুদ্দিন দেখল তার দেওয়া নোট দুধের বাটিতে পড়ে। সে অবাক হয়ে গেল, নোটটা ওখানে কি করে গেল? সে জুবেদার কাছে গিয়ে জিজ্ঞেস করল, দুধের বাটিতে এই নোট কি করে গেল? জুবেদা উত্তর দিল, বাচ্চাগুলো খুব দুষ্টু হয়েছে, এটা নিশ্চয়ই ওদেরই কাণ্ড। ইলমুদ্দিন হকচকিয়ে গেল, বাচ্চা? বাচ্চা কোথায়? জুবেদা স্বামীর চেয়েও বেশি অবাক হলো, বাচ্চা কোথায় মানে? কি যে বলো না তুমি, আমাদের বাচ্চা নেই এখানে? এই তো সব স্কুল থেকে ফিরবে, চিন্তা করো না, আমি জিজ্ঞেস করব কে এটা করেছে। ইলমুদ্দিন বুঝল যে জুবেদা ঠিক নেই, তার মাথার সমস্যা হয়েছে। সে শাশুড়িকে কিছু বলল না। সে জানত যে শাশুড়ি একজন দুর্বল মানুষ, তার উপর তার বয়স হয়েছে।
জুবেদার এই অসুখ নিয়ে তার কষ্টের শেষ ছিল না, কিন্তু সে বুঝে উঠতে পারল না যে কি করবে। বন্ধু বান্ধবদের সঙ্গে পরামর্শ করতে অনেকেই বলল জুবেদাকে পাগলা গারদে ভর্তি করতে, কিন্তু পাগলা গারদের কথা ভাবলেই ইলমুদ্দিনের শরীর কেঁপে উঠত। সে কিছুতেই জুবেদাকে সেখানে নিয়ে যেতে রাজি হল না। সে দোকানে যাওয়া বন্ধ করে দিল। সারাদিন সে বাড়িতে থাকত, জুবেদার দেখাশোনা করত। তার ভয় ছিল জুবেদা কোনো সাংঘাতিক কাণ্ড না করে বসে। ইলমুদ্দিন বাড়িতে থাকায় জুবেদার বিষণ্ণ ভাব একটু কমল, কিন্তু তার চিন্তা শুরু হলো যে স্বামী দোকানে যায় না কেন, দোকান তাহলে কি করে চলে? যে দোকানের দেখভাল করছে সে টাকা চুরি করে পালালে কি হবে? সে একদিন জিজ্ঞেস করল, তুমি দোকানে যাচ্ছ না কেন? ইলমুদ্দিন নরম গলায় বলল, জুবেদা, আমি কাজ করে করে ক্লান্ত, কটা দিন বিশ্রাম নিতে চাই। দোকান তাহলে কে দেখছে? লোক আছে, সব কাজ সেই দেখে। সৎ? হ্যাঁ হ্যাঁ, ভীষণ সৎ। বহু বছর ধরে আছে আমার সঙ্গে, প্রত্যেকটা পাই পয়সার হিসেব দেয়। তুমি চিন্তা কেন করছো? জুবেদা চিন্তিত মুখে উত্তর দিল, চিন্তা করব না, বাচ্চা কাচ্চা আছে, আমার যাই হোক ওদের কথা তো ভাবতে হবে নাকি? চাকর সব টাকা মেরে দিলে বাচ্চাদের ভবিষ্যতের কি হবে? জুবেদা, আল্লাহ সবার মালিক, কর্মচারী খুবই সৎ, খুবই বিশ্বাসী, তুমি অকারণ চিন্তা করো না। ইলমুদ্দিনের চোখে জল এসে গেল। আমার আর কিসের চিন্তা, সব মাই তো তার বাচ্চাদের জন্য ভাববে বলো, সেই জন্যই আর কি। ইলমুদ্দিনের জুবেদার জন্য চিন্তার অবধি ছিল না। জুবেদা সারাদিন তার কাল্পনিক বাচ্চাদের জন্য কাপড় সেলাই করত, গরম উলের সোয়েটার বানাতো, তাদের মোজা কাচত। বেশ কয়েকবার সে ইলমুদ্দিনকে বলে কয়ে বিভিন্ন মাপের ছোট্ট ছোট্ট চটি জুতোও আনিয়েছিল। প্রত্যেক দিন সকালে উঠে সে সেগুলোকে পালিশ করতে বসে যেত। এই সব কিছু যেন ইলমুদ্দিনকে কুরে কুরে খেত। তার শুধু মনে হতো এ নিশ্চয়ই তারই কোনো পাপের শাস্তি, কিন্তু পাপটা যে কি সে সম্বন্ধে তার কোনো ধারণাই ছিল না।
একদিন এক বন্ধুর সঙ্গে ইলমুদ্দিনের দেখা হলো। বন্ধুর কপালে ভাঁজ, যেন সে কোনো গভীর চিন্তার জালে আটকে পড়েছে। কারণ জিজ্ঞেস করায় ইলমুদ্দিন জানতে পারল, বন্ধু যে মেয়েটার সঙ্গে প্রেম করত সে সন্তান সম্ভবা, গর্ভপাতের সমস্ত চেষ্টাই ব্যর্থ হয়েছে। ইলমুদ্দিন বলল, ভাই, গর্ভপাত কেন করাবে, বাচ্চা হোক না। নিজের সন্তানের ব্যাপারে বন্ধুর বিন্দুমাত্র আগ্রহ ছিল না। সে বলল, আমি বাচ্চা নিয়ে কি করব, আমায় দিয়ে দিও। বাচ্চা হতে তখনও কিছুটা দেরি ছিল। এই সময়ের মধ্যে ইলমুদ্দিন জুবেদাকে বলে বলে বিশ্বাস করিয়ে ফেলল যে সে মা হতে চলেছে। বাচ্চার জন্মের আর মাসখানেক বাকি। জুবেদা বারবারই বলতে লাগল, আর চাই না গো, এতজন তো আছে। ইলমুদ্দিন একবারও এ কথার কোনো উত্তর দিল না। বন্ধুর একটা ছেলে হলো। ইলমুদ্দিন তাকে নিয়ে এসে জুবেদার কোলের পাশে শুইয়ে দিল। তারপর জুবেদাকে ঘুম থেকে তুলে বলল, জুবেদা, আর কতক্ষণ অজ্ঞান হয়ে থাকবে? দেখো তোমার কোলে কে। জুবেদা পাশ ফিরে দেখল একটা ছোট্ট শিশু শুয়ে শুয়ে হাত পা ছুঁড়ছে। ইলমুদ্দিন আবার বলল, ছেলে হয়েছে, আল্লাহর দয়ায় এখন আমাদের পাঁচ সন্তান। জুবেদা খুশি হয়ে বলল, এই ছেলেটা কখন হলো গো? সকাল সাতটায়। আমার কিচ্ছু মনে নেই, বোধহয় ব্যথার চোটে অজ্ঞান হয়েছিলাম। ইলমুদ্দিন বলল, হ্যাঁ, সেরকমই কিছু একটা হয়েছিল বোধহয়। যাই হোক, আল্লাহর অসীম করুণা, এখন সব ঠিক হয়ে গেছে। পরের দিন সকালবেলা ঘুম ভাঙতেই ইলমুদ্দিন চমকে উঠল। জুবেদা রক্তে ভাসছে, তার হাতে একটা খুর, সেটা সে নিজের স্তনের উপর চালাচ্ছে। সে ধাক্কাটা সামলে নিয়ে তাড়াতাড়ি জুবেদার হাত থেকে খুরটা কেড়ে নিল। এ কি করছো জুবেদা? জুবেদা কোলের বাচ্চাটার দিকে তাকিয়ে অস্ফুটে উচ্চারণ করল, সারা রাত ছেলেটা কাঁদল, এক ফোঁটা দুধও বেরোলো না বুক থেকে, চুলোয় যাক এমন। সে আর কিছু বলতে পারল না। রক্তে মাখা একটা আঙুল বাচ্চার ঠোঁটের উপর রেখে জুবেদার নিথর দেহে বিছানার উপর ঢলে পড়ল। এতক্ষণ শুনলে সাদাত হাসান মান্টোর লেখা গল্প সন্তান। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।